দাইমা, তুমি দাদুকে একটু বুঝিয়ে বলে দাও না দাইমা। ভাতের ক্ষুধা লাগলে দাইমা গো, ও দাইমা পানিতে কি সারে গো আমার।
আমি ওই রাব্বানের সনে দু একটি কথা বলতে আসছি।
ঠিক আছে বলো। আরে আবার সুন্দর করে এখানে বহ।
আসসালামু আলাইকুম দাদু।
ওয়ালাইকুম আসসালাম, তুমি ভালো তো?
হ্যাঁ দাদু আমি ভালো, তুমি ভালো আছো তো?
আমি ভালো আছি।
আরে ওই বুড়া,
এই বুড়ি, তুই কি কলা গাছ খেতে চাস?
তোমার যৌবনে কি কলা গাছ খা, তুমি কি কিছু বুঝবার পাইতাছো না?
দাদু দাদু শোনো দাদু, তুমি আমার কাছে কেন এসেছো তা আমাকে খুলে বলো।
শোনো রাব্বান, আমি এসেছি ওই এক বাদশার বারো দিনের ছেলের সঙ্গে তোমার বিয়ের প্রস্তাব নিয়ে। বলো তুমি রাজি কিনা? একই রূপবান, তুমি উত্তর না দিয়ে দাঁড়িয়ে রইলে যে, বলো তুমি খুশি মনে ওই বারো দিনের শিশুকে কবুল করবে কি না?
শুনেন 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 দাদু গো, ও দাদু বলি যে না রে গো, শুনেন দাদু, দাদু গো। দাইমা, দাইমা দাদু এসব কি বলছে? দাইমা তুমি দাদুকে একটু বুঝিয়ে বলো না। বারো দিনের শিশুর সনে গো, ও দাদু কোন দেশে হয় বিয়া গো আমার দাদু, দাদু গো। দাইমা তুমি দাদুকে বলো না।
শুনো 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 রাবান গো, ও রাবান বলি যে তু মারে গো, শুনো রাবান রাবান গো। দাদু আইসে কটক হইয়া গো, ও রাবান কবুল করো তুমি গো, শুনো রাবান রাবান গো।
দাইমা, আমি কিছুতেই কবুল করতে পারছি না, তুমি ফিরিয়ে নাও। জোয়ার যখন আসে দাইমা গো, ও দাইমা নদী থাকে ভরা গো আমার দাইমা, দাইমা গো, দাইমা তুমি দাদুকে একটু বুঝিয়ে বলে দাও না দাইমা। ভাতের ক্ষুধা লাগলে দাইমা গো, ও দাইমা পানিতে কি সারে গো আমার দাইমা, দাইমা গো, দাইমা দাদুকে বলো না। আমার যৌবন বৃথায় যাবে গো, ও দাইমা যাবে গাগের ভাটি গো আমার দাইমা, দাইমা গো, দাইমা তুমি দাদুকে বলো না দাইমা। ভ্রমর বিনে ফুলের মধু গো, ও দাইমা যাবে যে শুকাইয়া গো আমার দাইমা, দাইমা গো।
রব্বান, তুমি যদি বারো দিনের ছেলেকে বিবাহতে রাজি না হয় তাহলে তোমার পিতাকে আর তুমি দেখতে পাবে না।
আমার পিতা কোথায় আছে গো, ও দাদু তাই বলো মারে গো আমার দাদু দাদু গো, দাইমা আমার পিতা কোথায়? দাইমা আমাকে বলতে বলো। দাদু আমার পিতা কোথায়? দাদু
পিতা ওই একাব্বর বাদশার কারাগারে বন্দী।
হাতে ধরি পায়ে পরি গো, ও দাদু নিয়ে চলো মোহরে গো আমার দাদু, দাদু গো, দাদু আমায় আমার পিতার কাছে নিয়ে চলো দাদু, দাদু। হাতে ধরি পায়ে পরি গো, ও দাদু মুক্তি দেন মোর পিতারে আমার দাদু, দাদু গো।
শোনো রূপবান, তুমি যদি বিবাহতে রাজি হও তবে তাড়াতাড়ি আমার সাথে চলো, না হলে ওই বেঈমান বাদশা তোমার পিতাকে হত্যা করে ফেলবে।
ঠিক আছে দাদু, দাদু তাই চলো।
তাড়াতাড়ি চলো।
তাই চলো যাই গে। হু।